Hello everyone, আমি Abhishek Bose from Bose Technology and Associates Laptop Guru. সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আশা করছি আপনাদের গত বছর খুবই ভালো কেটেছে, আর আশা করব নতুন বছরও খুব ভালো কাটবে। তো আজকে চলে এসেছি নতুন একটা রিভিউ নিয়ে নতুন বছরে আপনাদের জন্য। সো আজকে একজন ভাই বলবো, আমার থেকে ছোট অনেকটা, তো ওদের অলরেডি অফিসে আমার অলরেডি 3-4টে ল্যাপটপ গেছেই মোটামুটি। তো ফাইনালি আবার আরেকটা ল্যাপটপ নিতেও এসেছিল, তো আজকেও পারচেজ করেছে এইচপির একটা ল্যাপটপ। এই মডেলটা আমাদের রিসেন্টলি ঢুকেছে, আপনারা জানেন। তো এইচপির i5 রয়েছে, এটা 10 জেনারেশন রয়েছে, 10 জেনারেশন i5 রয়েছে। আর আপনারা জানেন যে বিজনেস সিরিজের 11 জেনারেশনের লাস্ট জেনারেশন, তো এটা 10 জেনারেশন রয়েছে, লেটেস্টই রয়েছে। এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, 16 GB RAM, 256 GB SSD and 8 জিবির মতন গ্রাফিক্স। টোটালি মেটাল বডিতে রয়েছে, এটা ফুল মেটাল বডিতে রয়েছে। আর এটা এইচপির one of the most premium সেগমেন্টের ল্যাপটপ। এটার i7 এর অনেকগুলো রিভিউ আমি অলরেডি করেছি, i5 এর নতুন স্টক ঢুকেছে, তো এটা ফার্স্ট টাইম রিভিউ করছি। তো এটার মোটামুটি অনলাইন প্রাইস রয়েছে 1,20,000, 1,30,000 অ্যারাউন্ড অ্যাপ্রক্সিমেটলি, বাট আমাদের কাছ থেকে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মোটামুটি 40 to 45 এর মধ্যে। সো অনেকটা ডিসকাউন্ট পাচ্ছেন। আর আজকে যে ভাই নিয়েছে সেও মোটামুটি অনেকটা ডিসকাউন্টই পেয়েছে। আর এর সাথেও পেয়েছে এইচপির অরিজিনাল চার্জার, এইচপির অরিজিনাল ব্যাগ, আর গিফটে পেয়েছে মাউস, আর তার সাথে ক্লিনার, আর তার সাথে রয়েছে 6 ইয়ার্স এর ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট এন্ড 5 ইয়ার্স এর সার্ভিস, যেটা আমাদের থাকেই। তো বাকিটা ভাইয়ের থেকে শুনবো, ওর পারচেজ করে কেমন লাগলো, আর ও আগে অনেকগুলো ল্যাপটপ নিয়েছে সেগুলো কেমন চলছে, যদি পুরো এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
হ্যাঁ, আগে যে ল্যাপটপগুলো নিয়েছিলাম সেগুলো খুব ভালো চলেছে। এই ল্যাপটপ নিলাম, খুবই স্মুথ, খুবই আমার কাজ করতেও পুরো সুবিধা, মানে কোনোদিন হ্যাং করার প্রবলেম বা কোনো কিছু এরকম আসেনি কখনো। আর এখান থেকে আমি কোনো প্রবলেম পাইনি।
মানে আগে ল্যাপটপ গুলোতে কোনো প্রবলেমই পাওনি, আর এটাও মোটামুটি তুমি অনেকক্ষণ ধরে ইউজ করে দেখলে তোমার কেমন লাগছে না লাগছে, তো এটাও ইউজ করে কেমন লেগেছে?
আর হ্যাঁ, একদম খুবই স্মুথ, মানে এখানে আমি কাজ করলে আমি খুবই স্মুথ কাজ করতে পারবো। আর আমার মানে এখান থেকে আমি নিই, আর অন্য জায়গাতে তো নিই না, তো খুবই ভালো লেগেছে আমার।
ডেফিনেটলি। ওকে ওকে। আর সার্ভিস তুমি আমাদের এখান থেকে মাঝে মাঝে যখন তোমার কোনো প্রবলেম হয়েছে তুমি যে সার্ভিস পেয়েছো, তো সার্ভিস পেয়ে তুমি হ্যাপি?
হ্যাঁ, একদম হ্যাপি।
ওকে, তো আশা করছি তোমার সাথে রেকমেন্ডেশন তো তোমার থেকে আসতেই থাকে, তো সেটা নতুন করে বললাম না।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো আশা করছি এটা আজকে পারচেজ করে তুমি happy and satisfied.
হ্যাঁ, একদম happy R satisfied.
Okay, thank you so much, thank you. R thank you guys আমার ভিডিওটা দেখার জন্য। খুব শিগগিরই চেষ্টা করবো অন্য কোনো রিভিউ নিয়ে আসার। Bye bye guys.